হাই এভরিওয়ান, আজকে হচ্ছে কোয়েল পাখি পাক করব। আসলে কোয়েল পাখি কিন্তু খুব সুস্বাদু একটি খাবার। তো আসলে মুরগির থেকেও হচ্ছে গরুর গোস্তর থেকে হচ্ছে কোয়েল পাখির টেস্ট। তো এটা রানবো আজকে। প্রথমত হচ্ছে দেখেন কিভাবে কি করি। প্রথমত হচ্ছে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ, মরিচ টরিচ। এখন হচ্ছে এগুলো একটু, এখন হচ্ছে এখানে বিভিন্ন আইটেমের মশলা আছে। এখানে আছে আদা, ধনিয়া, হলুদ, মরিচ এবং আরো কয়েকটা আইটেম, বিভিন্ন আইটেমের মশলা দিয়ে দিলাম। এখন হচ্ছে একটু পানি দিয়ে দিতেছি। এখন হচ্ছে এটা একটু অল্প সময়ের জন্য ঢেকে দিলাম। এখন হচ্ছে মশলাটা মোটামুটি রেডি, এটা কষানি হয়ে গেছে, এই যে খুব সুন্দরভাবে মশলাটা কিন্তু রেডি। এখন হচ্ছে কোয়েল পাখিগুলা দেওয়ার, এই হচ্ছে কোয়েল পাখি। এখন কিছু কোয়েল পাখিগুলো দিয়ে দিব। একটু বড় বড় করে টুকরা করছি। এগুলো হচ্ছে দিয়ে দিলাম। এখন আবার একটু ঢেকে দিলাম। দিকে হয়ে গেছে, এই দেখেন একদম রান্না হয়ে গেছে। এই হচ্ছে সুস্বাদু কোয়েল পাখি, আসলে খুবই টেস্টি হয়। গরুর গোস্তর থেকে হচ্ছে মুরগির থেকে অন্যান্য এগুলোর গোস্তর থেকে এই কোয়েল পাখিগুলো খুবই সুস্বাদু হয় এবং পুষ্টিকর। তো অলরেডি কিন্তু রান্না কমপ্লিট। তো রান্না বান্না কেমন করতে পারি একটু কমেন্ট বক্সে জানাবেন যে আসলে কেমন অভিজ্ঞতা রান্না বান্নার। আর ভিডিওটা লাইক শেয়ার অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন। এই দেখেন একবারে সেই খুব সুন্দরভাবে কিন্তু রান্না হয়েছে, মশলা টশলা দিয়ে খুব। এই হচ্ছে ভিডিওটা। তো রান্না কমপ্লিট। কিভাবে কোয়েল পাখি রান্না করলাম আপনারা দেখলেন। ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমার রান্নার অভিজ্ঞতা কিরকম এটা অবশ্যই জানাবেন।